তৃণমূলের, তাহলে তৃণমূলের দায়িত্ব ছিল না জনপ্রতিনিধিদের দাঙ্গা আটকানো, পুলিশকে ডাকা, যা যা করণীয়?
অবশ্যই। না না, তৃণমূলের জনপ্রতিনিধি দাঙ্গা করিয়েছে তো। ওয়ার্ড কাউন্সিলর মেহবুব আলম, তাই না? মেহবুব আলম 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও জড়িত, আমি বলছি ও জড়িত, ও করাচ্ছে। ওখানকার স্থানীয় বিধায়ক Popular Front of India PFI এর প্রোগ্রামে গেছিল, মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি? পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট নেব, হিন্দুদেরকে জলাঞ্জলি দেব, গঙ্গায় ভাসিয়ে দেব। যখন বলা হলো 70% মুসলমান এখানে, 30% হিন্দু, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা, কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি? যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে হুমকি চুমকি দিচ্ছেন, আমরা আগে জেলাকে টাইট বানাবো, তারপরে কলকাতাকে টাইট বানাবো, কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি? প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করেছে। ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে পর্যন্ত। জেলা প্রশাসন অর্থাৎ মুর্শিদাবাদ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত এদের থাকার ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা করতে পারছে, ততক্ষণ এরা কিভাবে যাবে? আপনার সামনে যদি আমি আগুন জ্বালিয়ে দিই, বলি যে ঝাঁপ দিন, আপনি ঝাঁপ দেবেন? আপনার জীবনের ভয় আছে, এদের জীবনের ভয় নেই? এদের জীবনে সুরক্ষা দিতে পারছে না পুলিশ, কেন যাবে, কিভাবে যাবে? যেদিন মনে হবে এদের যে হ্যাঁ পুলিশ সুরক্ষা দিতে পারছে, সেদিন যাবে। আর যাবেটা কোথায়? বাড়িটা তো ভেঙে দিয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দিয়েছে, বাড়ি তো নেই। মাসিমা বলছে বাড়িই তো নেই, কোথায় যাব, যাবে কোথায়?
দাদা, কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী।
কীর্তি আর আমি বলতে চাই, আদিনা মসজিদে ওনার পূর্বপুরুষ এক আদিবাসী নেতাকে খুন করেছিল গুলি করে। আর আমি শামশেরগঞ্জে যাইনি। ও একটা সাংসদ, নিজের এলাকায় ঘোরে না কিছু না, শুধু ধর্মীয় কারণে জিতেছে।
উনি আরো বলছেন যে আমাদের রাজ্যে যে হিংসা হচ্ছে, যে অশান্তি চলছে, তাতে দুই পার্টি বিজেপি এবং তৃণমূলের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আপনাদের সেটিং এর কথাই বলছে, যেটা বারবার অভিযোগ করছে তারা।
দেখুন, কংগ্রেস এবং সিপিএম তৃণমূলের বি টিম, এটা প্রমাণিত হয়ে গেছে। আর ওনাকে বলুন, 1947 সালে যখন দাঙ্গা হয়েছিল তখন কি বিজেপি ছিল? ওনাকে বলুন না, গ্রেট ক্যালকাটা কিলিংস 1946 সালে যখন এই রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিল লোকজন বাবারে মারে বলে, তখন তো ঈশা খান চৌধুরীর জন্ম হয়নি, কিন্তু ইতিহাস তো পড়েছে।
রাজ্যপাল কি ভিতরে বলছে নাকি?
ধুলিয়ানের যারা দাঙ্গা পীড়িত পরিবার, সেই পীড়িত পরিবারের মধ্যে যারা রিফিউজি ক্যাম্প মালদার বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত পাল্লারপুর স্থিত পাল্লারপুর স্কুলে যারা।